চৈতন্য মহাপ্রভু কে? চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান। আমি আজকাল দেখতে পাই যে তোমাদের অনেকেরই বাংলা ভাষায় জ্ঞানটা খুবই সীমিত হয়ে গেছে। আমি দেখি B A pass, M A pass, কিন্তু বাংলা ভাষায়, যাই হোক, এই বাংলা ভাষাটা একটা অত্যন্ত ঐশ্বর্যমণ্ডিত ভাষা। এত সুন্দর ভাষা নেই, এত গম্ভীর ভাষা, এত বৈশিষ্ট্যপূর্ণ ভাষা আর কোথাও নেই। এই ভাষাতেই শ্রী চৈতন্য মহাপ্রভু কথা বলেছেন। চৈতন্য মহাপ্রভু কে? চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান। ভগবান এই ভাষায় কথা বলেছেন। ভগবান কোথা থেকে এসেছেন? ভগবান কি এই জগতের না ওই জগতের? ভগবান কোথায় থাকেন? ভগবান ভগবত ধামে থাকেন। ভগবত ধামের নামটা কি? গোলোক, বৃন্দাবন। আর চৈতন্য মহাপ্রভু রূপে তিনি যখন আসেন, তার ধামটি কি? নবদ্বীপ। তিনি যে ভাষায় কথা বলেন সেটি কোন ভাষা? বাংলা ভাষা। তাহলে এই বাংলা ভাষাটা কি এখানকার ভাষা না ওখানকার ভাষা? চিৎ জগতে বাংলা ভাষায় কথা বলে। নবদ্বীপে মহাপ্রভু বাংলা ভাষা, চিৎ জগতে নবদ্বীপ আছে, যেমন চিৎ জগতে বৃন্দাবন আছে, তেমনি চিৎ জগতেরই হচ্ছে নবদ্বীপ। মহাপ্রভু অদ্যাপিও নিত্যলীলা করে গৌর রায়, সেই চিৎ জগতে চৈতন্য মহাপ্রভু তার নিত্যলীলা বিলাস করছেন। মহাপ্রভু তাহলে তার পার্ষদদের সঙ্গে ওখানে কি ভাষায় কথা বলছে? ঠিক তো? কে কে মনে করো বাংলা ভাষায় কথা বলছে? কে কে মনে করো সংস্কৃত ভাষায় কথা বলছে? কে কে মনে করো ইংরেজি ভাষায় কথা বলছে? ইস্কনে বসে আমরা ইংরেজি ভাষায় কথা বলি। মহাপ্রভু সব ভাষাই জানেন, কিন্তু তার পার্ষদদের নিয়ে মহাপ্রভু বাংলা ভাষায় কথা বলেন। তাহলে জন্মসূত্রে এরকম একটা ভাষার সঙ্গে আমরা যুক্ত হয়েছি, তো সেই ভাষাটাকে কেন আমরা আয়ত্ত করব না? অতএব আমরা সকলকে অনুরোধ করব, তোমরা বাংলা ভাষাটাকে ভালো করে চর্চা করো। আর চর্চা করার সবচেয়ে সুন্দর পন্থা কি? বাংলা ভাষায় মহাপ্রভু সম্বন্ধে যে সমস্ত গ্রন্থাবলী আছে সেগুলি পাঠ করো, চৈতন্য চরিতামৃত পাঠ করো।
চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, ভক্তি রত্নাকর ইত্যাদি সমস্ত গ্রন্থাবলী রয়েছে, এগুলি পড়ো। আর সেই সমস্ত গ্রন্থাবলী শ্রীল প্রভুপাদ তার ভক্তি বেদান্ত তাৎপর্য দিয়ে আমাদের বোধগম্য করেছেন। তাহলে বাংলা ভাষাটা আয়ত্ত করাটা কি খুব একটা কঠিন?